বাহ বাহ, পাখিগুলো তো খুব সুন্দর, এদের আজ ধরতেই হবে।
শিকারি টোনাদের দিকে নিশানা করে তীর ছুটতে থাকে আর তীর গিয়ে টোনাটুনি শরীরে গিয়ে লাগে।
এই রে, পাখিগুলোকে ধরতে চেয়েছিলাম, কিন্তু এরা তো দেখছি মারা গেছে। মরা পাখিকে দিয়ে আর কি করব?
এই বলে রহিম সেখান থেকে চলে যায়। আর ওই পথ দিয়েই কালো যেতেই টোনাটুনিকে মৃত অবস্থায় দেখে সেখানে চলে আসে।
এ কি, টোনাটুনি তো দেখছি মারা গেছে। টুকিকে তো কথা বলতে হবে। টুকি জানেই না ওর বাবা মা মারা গেছে।
কি কথা আঙ্কেল, বলো।
তুমি তো আজ থেকে ইতিম হয়ে গেলে। আমি আসার সময় রাস্তায় দেখলাম তোমার বাবা মা মৃত অবস্থায় পড়ে আছে।
কি বলছো এসব? আমার মা বাবা মারা গেছে, এখন আমি কাকে মা বলে ডাকবো আর কাকে বাবা বলে ডাকবো? মা বাবা, তোমরা আমাকে ছেড়ে কোথায় চলে গেলে?